আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মিশন বিদ্যাসাগরের পক্ষ থেকে স্বাধীনতা সংগ্রামী পরিবারে বর্ণপরিচয় সম্মাননা অনুষ্ঠান। মিশন বিদ্যাসাগর সংগঠনের পক্ষ থেকে একুশে স্বাধীনতা সংগ্রামী পরিবারে বর্ণপরিচয় সম্মানে সম্মানিত করল বিদ্যাসাগর মূর্তি স্থাপনের দ্বিতীয় বর্ষে কলকাতা প্রেস ক্লাবে আশিতম জন্মদিনে। বাইশে জুলাই দু হাজার চব্বিশ কলকাতা প্রেস ক্লাবে আশিতম জন্মদিন পালনের দিনব্যাপী অনুষ্ঠানে সকালে প্রেস ক্লাবের প্রাঙ্গণে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে প্রতিষ্ঠিত করা প্রথম বর্ষে মূর্তিতে বিদ্যাসাগর উৎসব অনুষ্ঠানে বর্ণাঢ্য আয়োজন করে মিশন বিদ্যাসাগরের কর্ণধার অমিতাভ বন্দ্যোপাধ্যায়।
প্রতিষ্ঠিত বাঙালি বিদ্যাসাগর বাংলা বিদ্যালয় স্থাপন করেছেন, সে সুরাটের বিদ্যাসাগর বাংলা বিদ্যালয় থেকে প্রতিনিধি আমাদের মধ্যে উপস্থিত আছেন। তো এই হচ্ছে আমাদের কর্মকাণ্ড। তবে একটা কাজ করব আমরা সকলে মিলে, ওই মনীষীদের যে মূর্তি, আর সব থেকে বড় কথা কলকাতা প্রেস ক্লাবকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে প্রথমে অনুমতি দিলেন, হ্যাঁ এখানে একটা বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। গত বছর প্রতিষ্ঠার দিনে আমরা মূর্তিটা উদ্বোধন করলাম, আজকেও প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানে তারা এত বড় একটা আয়োজন করে দিয়েছেন আমাকে যে হ্যাঁ আপনি একটা বর্ণপরিচয় সম্মান এবং বিদ্যাসাগর উৎসবের আয়োজন করুন। তাই কলকাতা প্রেস ক্লাবের জন্য জোরে একটা হাততালি চাই। আর আমার সঙ্গে আছেন, যার কথা না বললেই নয়, আমার সহধর্মিণী দ্বিজেন্দ্রলাল রায় পরিবারের সদস্য, সঙ্গীত শিল্পী, কল্যাণ সেন বরাটের গ্রুপে গান গান, ক্যালকাটা কয়ারে আছেন, সেই মৌমিতা বন্দ্যোপাধ্যায় আজকে উদ্বোধন সঙ্গীত দিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করব। তার আগে আমি একটা মন্ত্র পড়বো, পুরোহিতের কাজ করব, আপনারা সবার মালা নিয়ে ওখানে যাবেন, আমি মন্ত্র উচ্চারণ করব, আমাদের পুষ্পাঞ্জলি মন্ত্র বিদ্যাসাগরের জন্য, আপনারা সেগুলো বলবেন, খুব সহজ মন্ত্র। আর সেই মন্ত্রের পরে আমরা আবার সবাই এখানে উপস্থিত হব, উদ্বোধন সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। তাই কিন্তু একটা কথা বলে রাখি, বিদ্যাসাগর কিন্তু অনুশাসন খুব ভালো মানতেন। উনি, আমি শুনেছি, গল্প শুনেছি আর কি, যে পণ্ডিত মশাই ঠিক সময় আসছেন না, ঠিক সময় আসছেন না, উনি গেটে দাঁড়িয়ে রোজ দাঁড়িয়ে ঘড়ি দেখতেন, কটা বাজে ঘড়ি দেখতেন। তিন দিন দেখার পরে উনি নিজেই সেই সময় এসে হাজির হলেন। তো অনুশাসনটা মানতেন বলেই বিদ্যাসাগর মশাই, তো আমরা ওখানে যাব, ফুটোপাটি করবো না, মেট্রো রেল থেকে নামার সময় যেটা হয় বা ট্রেন থেকে নামার সময় নামতেও দিলাম না, উঠতেও দিলাম না, সেটা যেন আজকে না হয়। তাই ওখানে সবাই লাইন দিয়ে দাঁড়াবেন। আমি ওখানে বলবো, আমাদের বরুণ চক্রবর্তী বিশিষ্ট কবি আছেন, আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছে, তারা কিন্তু বিশাল দিকপাল। এবং বাংলাদেশ, শুধু বাংলাদেশ থেকে খৈরুল আলম এসছেন আমার ডাকে সাড়া দিয়ে, জোরে হাততালি হয়ে যাক একটা। তো ওইখানে যাবো আমরা, মালা নিয়ে মাল্যদান করব, আর আমার মন্ত্রটা, পুষ্পাঞ্জলি মন্ত্রটা বলবো। ওখানে পরশত্তা আছেন জয়দীপ চট্টোপাধ্যায়, ঋষি বঙ্কিমচন্দ্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পরিবারের মানুষ, কবি, বিশিষ্ট কবি জয়দীপ দা। এ আমাদের অনুষ্ঠান, আমাদের পরিবারের অনুষ্ঠান।
Bidyasagar উৎসবে এই অনুষ্ঠানে এপার বাংলা, ওপার বাংলা ও ভারতের বিদ্যাসাগর অনুরাগী বিশিষ্ট মানুষের উপস্থিতিতে যারা সমাজের উদ্যোগে বিদ্যাসাগর আদর্শ মেনে কাজ করেছেন তাদেরকে প্রদান করা হয় বর্ণপরিচয় সম্মান। বর্ণপরিচয় সম্মান প্রদান অনুষ্ঠানে আমন্ত্রিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর, সাধারণ সম্পাদক কিংশুক প্রামাণিক, মানব সমাজকর্মী পাচারের শিকার মানব উদ্ধার ও শিশু সুরক্ষা সংস্থার চেয়ারম্যান সৈয়দ খাইরুল আলম, ডক্টর দীপা, পরিবেশকর্মী চন্দ্রনাথ বসু, প্রদীপ কুমার, কবি রাজীব শ্রাবণ, মাস্টারদা সূর্য সেনের পক্ষে তরুণ বিশ্বাস প্রমুখ। মানবিক সমাজকর্মী পাচারের শিকার মানব উদ্ধার ও শিশু সুরক্ষা সংস্থার চেয়ারম্যান সৈয়দ খাইরুল আলম বাংলাদেশের পক্ষ থেকে মিশন বিদ্যাসাগরের কর্ণধার অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে লাল সবুজ উত্তরীয় পরিয়ে সম্মানিত করেন। ক্যামেরায় সুমনা অধিকারীর সাথে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।